হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? তো আমি আবার একটা নতুন বড় ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি হচ্ছে ঘুরতে গিয়েছিলাম তিন তারিখে, তো একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, কারণ প্রচুর প্রচুর শর্ট ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা যারা এখনও ভিডিওগুলো দেখেননি তারা কিন্তু দেখে নেবে। তো আমি গিয়েছিলাম খড়গপুর ঘুরতে। ফার্স্ট গিয়েছিলাম স্টেশন থেকে নেবে, খড়গপুর স্টেশন থেকে নেমে গিয়েছিলাম একটা খ্রিস্টান চার্চে, কারণ স্টেশনের পর থেকে আসার সময় গোলবাজার ধরে যে চার্চটা পড়ে, তো সেই চার্চে আমি গিয়েছিলাম। তো সেইটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো ভীষণ একটা সুন্দর, কারণ চার্চ আমি খুব একটা দেখিনি, খ্রিস্টান চার্চ। তো বাঙালি হয়ে সনাতন ধর্মী হয়ে এগুলো তো আর থাকে না। তো তার সঙ্গে সঙ্গে খড়গপুরে বই মেলা বসেছিল, তো আমি বই মেলাও ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ সবটা ভিডিও করা সম্ভব হয়নি, কারণ হচ্ছে প্রচুর প্রচুর ভিডিও তুলেছি, যা কিছু পোস্ট করেছি আর কিছু বাকি আছে। তো তারপরে আমরা চলে এলাম স্টেশনের কাছেই একটা বড় কেদারনাথের ছাঁচে তৈরি মন্দিরটা, যা আগের বছর আমি ঘুরতে গিয়েছিলাম। তো সেটা ভিডিওটা দু বছর যাওয়ার পরেও আমি পুরো ভিডিওটা দিতে পারিনি। আর এবছর আমার হচ্ছে কিছুটা সাবস্ক্রাইব বেড়েছে, তো আমি জানি আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর আমার খুবই ভালো লাগবে। তো ভিতরে আমি মন্দিরের ভিতরে গেলাম, তো যে কোন দিক দিয়ে ঢুকবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপর ভগবানকে প্রণাম টনাম করলাম, দেখতে পাচ্ছেন যেটা। তো তাড়াতাড়ির মধ্যে প্রচণ্ড ট্রেনের লেট, হ্যাঁ আটটার গাড়ি নটায়।
কাটতেছি, কেটে দিচ্ছি।
তো সবাই জানেন যারা ট্রেনে যাতায়াত করেন, তো মানে ট্রেনে আসতে যেতে যতক্ষণ সময় লেগেছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম
তারপরে আমরা একটু কি বলে পরিক্রমা করলাম মন্দিরের চারপাশটা ভগবানের নাম করে। তো চারপাশে দেখছিলাম প্রচুর ঠাকুর আছে, যেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো মন্দিরে এখানে রাম লক্ষ্মণ সীতা তিনজনেই আছে। তো তারপরে আবার ওইখানে যে পণ্ডিত বসেছিল, তো এখানে সব কিছুই বেশিরভাগ হিন্দিতে মানুষ কথা বলে, কারণ ওই ওইখানটা গেলে মনে হয় যেন আমরা কোনো বাইরের রাজ্যে চলে এসেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম।
তো এখানে হনুমানজির ছবি ছিল। তো তারপর আমরা চলে এলাম পার্কে।
হুম।
তো পার্কে মেয়েরা সব ছবি টবি তুলছিলো, যে যার মধ্যে ঘুরছিল।
অত দূর আমি যেতে পারবো নি।
আর আমার ছোটো মেয়ে তো একটা অ্যাক্টিং বাজ, তো সে তো আবার একটু অ্যাটিটিউড দিয়ে আবার একটু মানে বললো আমার ভালো করে ছবি টবিগুলো তুলো ই করো এরকম বলছিল। তো ওইখানেই পার্কেই আমরা খাওয়া দাওয়া টিফিন টিফিন করলাম।
তুমি আসলে স্টার্ট হয়ে যাচ্ছে দেখ।
তারপরে ওইখানে ওইখান থেকে কিছুটা দূরে দূরে হচ্ছে পুলিশ ট্রেনিং চলছিল, যতদূর আমার হাজব্যান্ডের মুখে শুনলাম, কারণ দু বছর গিয়েছিলাম। তো তখন এই বাজি ফাটার আওয়াজগুলো আমি পাইনি, কারণ আপনারা পাচ্ছেন নাকি আমি জানি না, বাজি প্রচণ্ড ফাটছিলো, কারণ সে আমায় বললো যে ওইখানে ট্রেনিং চলছে, বাস তারপর আবার বাড়ি ফিরে চলে এলাম।